জয় রাধে জয় রাধেশ্যাম জয় রাধে। তা আসুন সর্বপ্রথম গৌর কথা সাধন করি, আমরা লীলারসের মধ্যেই প্রবেশ করব। জয় রাধে। কোলে ঘ কলি ঘর তিমিরে এ এ ও হে এ অতিমিরে গো ও আয়া সব মায়ার অন্ধ কারে ওরে অন্ধকারে ডোবে র রে আহামরে কোলে ঘোর মরি অন্ধকারে ডুবে রইল আহামরি কলি গর মরিয়া।
অন্ধ
অন্ধকারে ডুবে রইল আহামরি কলি গর মরি।
আ আহায়া আহারে এ মায়া
মায়ার অন্ধকারে এই অন্ধকারে ডুবে রইল আহামরি কলি মরি। আ
এ মায়া
মায়ার অন্ধকারে এই অন্ধকারে ডুবে রইল
আহামরি করি মরি
মরিয়া রে মায়ার অন্ধকারে এ অন্ধকারে ডুবে রইল আহামরি কলি।
মরি আয় আয় রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহামরি কলি মরিয়া
গৌর হরি হরি।
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইল আহামরি কলি।
মরিয়া রে মায়ার অন্ধকারে অন্ধকারে ডুবে রইলি আহামরি আরে ও কলি ঘর তিমি রে।
কলিঘরতে মেরে গড়াশিল জগজনে, ধর্ম কর্ম রহুদ। কলিঘরতে মেরে গড়াশিল জগজনে, ধর্ম করম রহুদ। আজকে বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন, কি বললেন না, কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ কি? কলহ, হ্যাঁ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যার প্রভাব এই কলিযুগে বেশি দেখা যায়। ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। আজকে মহাজন বললেন আমাদের এই কলিযুগটা একটা ঘোর অন্ধকার দ্বারা আচ্ছন্ন হয়ে আছে। তাহলে কিসের অন্ধকার? কি গো মাইরা, এই যে চারপাশে যে অন্ধকার দেখি সেই অন্ধকার কি নয়? তাহলে কোন অন্ধকার? মায়ারূপী অন্ধকার। শাস্ত্রে বলছো, হে জীব, কৃষ্ণ ভজিবার তরে তুমি সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা আমার ডাল ভাঙি পড়ে, আর কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। তাহলে আমরা হলাম সকলে কৃষ্ণ চরণের দাস, তাই তো মায়েরা? আর এই কথাটা যখন আমরা ভুলে গেলাম, ওই সংসাররূপী মায়ার পিশাচী আমাদের কি করলো? প্রত্যেকটা জীবকে গ্রাস করে নিল। তাহলে তোমরা বলতেই পারো মা, যে তাহলে এই মায়ার কবল থেকে মুক্তির কি কোনো উপায় নেই? অবশ্যই আছে। এই যে এত সুন্দর দুর্লভ জন্মটা আমরা পেয়েছি, এই চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে যে এই স্বাদের মানব জন্ম আমরা পেলাম না, এই আশিটা লক্ষ জনই ভ্রমণ করবার পর চার লক্ষ বার আমরা পাই মনুষ্য জন্ম। শাস্ত্রে বলছে নিদেহি আদ্যাম সুলভম সুদুর্লভাম প্লাবাংশু কল্পাং গুরু কন্যা ধারা মায়ানুকূলেন নভশ্চ তরিতাম পুমান ভবাব্দিনা তরিত স্ব আত্মহ। আমরা জানি আমাদের আঠারোটি সেই শাস্ত্র পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রীমদ্ ভাগবত। আর এই ভাগবতের একটি উজ্জ্বল চূড়ামণি শ্লোকের মধ্যে দিয়ে আজকে আমাদের জানিয়ে দিচ্ছে ভাগবত, এই যে এত সুন্দর জন্মটা আমরা পেলাম, এই মনুষ্য দেহটা এত সহজে পাওয়া যায় না। এই মানব দেহটা পাওয়ার জন্য আমাদের আশিটা লক্ষ জনই ভ্রমণ করতে হয়। আমরা যদি মনে করি যে খুব সহজ পাওয়া এই মনুষ্য দেহ, অত সহজ না। শাস্ত্রে বলছে যে স্থাবর বিংশতি নবলক্ষানি জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক পক্ষী নাম দশ লক্ষ কম তিরিশ লক্ষ কম পশুবানশ্চ চতুষ্লক্ষানি মানব। পরিষ্কার ভাগবত জানিয়ে দিচ্ছে মা, স্থাবর বিংশতি মানে এই যে আশিটা লক্ষ জনই, এই আশি লক্ষ জনই সর্বপ্রথম জন্ম হয় আমাদের কুড়ি লক্ষ বার স্থাবর। বিংশতি মানে হলে কুড়ি লক্ষ, আর স্থাবর মানে হচ্ছে বৃক্ষকুল, বৃক্ষ আদি জঙ্গল। এই বৃক্ষকুলে আমাদের জন্ম হচ্ছে কতবার? মায়েরা জোরে বলো, কুড়ি লক্ষ বার। বাহ, আমি কিন্তু প্রশ্ন করবো, হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে কীর্তনটা আমরা কত মন দিয়ে শুনি। হ্যাঁ, রাধে রাধে। তাহলে কুড়ি লক্ষ মনুষ্য জন্মের মা, কত না আম গাছ হলাম, জাম গাছ হলাম, গুলম লতা হলাম, মুক্তি পেলাম কবে জানো মা? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। ওই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করে ওই বৃক্ষের একটি পত্র ধারা যেদিন আমি আমার গৌর গোবিন্দকে সেবা করতে পারলাম, যেদিন আমার এই দেহটা দিয়ে সাধু গুরু বৈষ্ণবের সেবা করতে পারলাম, সেই দিন এই কুড়ি লক্ষ বৃক্ষ জন্ম হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
তারপরে শাস্ত্র বলছে নবলক্ষানি জলজা, নয় লক্ষ বার আমার জলের মধ্যে জন্ম হলো মা। কত না ঝিনুক হয়েছি, শামুক হয়েছি, মাছ হয়েছি, পোকামাকড় হয়েছি, মুক্তি কবে পেলাম? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হলো।
কিমা শঙ্খটা দিয়ে ভগবান সেবা হয় তো নাকি? হ্যাঁ, দেখো শঙ্খের থেকে সুন্দর সুন্দর ঝিনুক পাওয়া যায় সমুদ্রে, তাই না? দেখতে অনেক সুন্দর, কিন্তু সেটা দ্বারা কি ভগবান সেবা করা যায়? যায় না। তারপরে কি বলছি? স্থাবর বিংশতি নবলক্ষণী জলজা কৃমিয়া রুদ্র সংখ্যক। কৃমিকীট রূপে আমাদের জন্ম হচ্ছে এগারো লক্ষ বার। আর এই কৃমিকীট জন্মের শেষ জন্ম যেদিন মধুকর অর্থাৎ মৌমাছি রূপে আমার জন্ম হয়। তাহলে দেখো মৌমাছির থেকেও সুন্দর পতঙ্গ আমাদের চারপাশে থাকে তো নাকি মায়েরা? বলো তো মৌমাছির থেকে সুন্দর দেখতে কে? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো। প্রজাপতি খুব সুন্দর না মা? কিন্তু দেখো এত সুন্দর দেহ পেলে কি হবে, ভগবান সেবায় লাগছে না। ভাগবত আমাদের শিক্ষা দিচ্ছে মা, এই সংসারে আসলাম শুধু নিজের সুন্দর দেহটা পেলাম, আর সেই দেহটা দিয়ে যদি আমি সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে না পারলাম, তাহলে আমার এই সুন্দর মানব জন্মটা বৃথা হয়ে গেল। তাহলে শুধু সুন্দর দেহ পেলে হবে না। তারপরে কি বলছে? পক্ষী নাম দশ লক্ষ কম। পক্ষীকুলে আমার জন্ম হলো দশ লক্ষ বার, আর এই পক্ষী জন্মের শেষ জন্ম যেদিন ময়ূর কুলে আমার জন্ম হলো। তারপরে শাস্ত্র বলছে তিরিশ লক্ষ কম পশু বানাশ্রম। পশুকুলে জন্ম হলো কতবার? তিরিশ লক্ষ বার। আর এই পশু জন্মের শেষ জন্ম কোনটা মা? গাভী, গো মাতা। কেন? তাই গাভীর দুগ্ধটা দহন করে ক্ষীর নবনী মাখন ছানা তৈরি করে আমরা আমার গৌর গোবিন্দকে সেবা দিই, তাই তো মা? তাহলে যেদিন আমি গাভী কুলে জন্মগ্রহণ করলাম, সেই দিন এই তিরিশ লক্ষ পশু জন্ম হতে আমার মুক্তি লাভ হয়ে গেল। তারপরে আসলো চতুর্লক্ষানি এই সাধের মানব জন্ম। তাহলে এই যে মানব জন্মটা আমরা পেলাম মা, তাহলে এই মনুষ্য জন্মের ক্ষেত্রেও কিন্তু সেটা আমার ব্যতিক্রম হবে না, যতক্ষণ না এই দেহ দিয়ে ভগবান সেবা করতে পারব। তাহলে তোমরা আমাকে বলবে মা, এ জগতে সবাই তো আর কৃষ্ণ ভজন করে না কি মা, তাই তো? যেমন তোমাদের গ্রামে তো অনেক ভক্ত আছে, সবাই এসেছে কি মা? আসতে পারেনি তো? কেউ কেউ আছে একটু নাচ ডান্স হাঙ্গামা দেখতে ভালোবাসে, কেউ কেউ আছে বাবা টিভি সিরিয়াল দেখতে ভালোবাসে। আবার যারা আমরা হরিনাম পিপাসু, যারা আমার গৌর গোবিন্দকে ভালোবাসি, তারা সর্বস্ব কিছু উপেক্ষা করে এখানে সময় মতো উপস্থিত হয়ে গেছে।
কি মা, তাই তো? হ্যাঁ, আমরা সব কিছু ফেলে রেখে, সংসার ফেলে রেখে এখানে চলে এসেছি কেন? ভগবানকে সেবা করব বলে। তাহলে দেখো মা, এ জগতে সবাই যদি কৃষ্ণ ভজন না করে, তাহলে যারা কৃষ্ণ পথে আছে আর যারা ভজন করছে না, তাহলে তাদের কি হয়? তাই তো মা, যারা ভজন করে, এই সমাজে আমাদের দুই প্রকারের মানুষ আছে। এক হলো ভক্তি উন্মুখী, আর একটা হলো ভক্তি বহির্মুখী। তাহলে যারা উন্মুখী তারা তো ভগবানকে ভালোবাসে, তারা হরিনাম করে, কৃষ্ণ নাম করে, যেখানে ভাগবত হয়, যেখানে হরিকথা হয় ছুটে যায়। আর যারা ভগবানকে ভালোবাসে না তাদের দশা কি হয়? খুব মন দিয়ে শুনবে মা। একদিন শ্রীল প্রভুপাদকে তার এক শিষ্য প্রশ্ন করছে, বাবা, হ্যাঁ প্রভুপাদকে আমরা জানি তো, সবাই জানি, কে মা? হ্যাঁ, ইসকনের যিনি প্রতিষ্ঠাতা, তাই তো আমরা সবাই জানি। তাহলে সেই প্রভুপাদের কাছে তার শিষ্য প্রশ্ন করছে, বাবা, এ জগতে যারা হরি ভজন করে আর যারা করে না, এই দুই প্রকার জীবের কি দশা হয়? প্রভুপাদ তখন মৃদু হেসে তার ভক্তকে উত্তর দিচ্ছে, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল মা। ডেকে বলছে, শোন বাবা, এদিকে আয়। তুই কখনো বেড়ালকে সন্তান প্রসব করতে দেখেছিস? বলছে হ্যাঁ দেখেছি। দেখবে ভালো করে লক্ষ্য করবে মায়েরা, বেড়াল যখন সন্তান প্রসব করে, দেখবে কিছুদিন পরে মুখে করে তার সন্তানকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে চলে যায়, স্থান পরিবর্তন করে। কি মা, ঠিক বলছি তো? তাহলে এই যে যখন মুখে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, তার ওই সন্তানটার গায়ে কি এতটুকু আঘাত লাগে? হ্যাঁ, লাগে না তো? লাগে না, তাই না? আবার ওই একই বিড়াল মা যখন একটা ইঁদুরকে ধরে শিকার করে, তখন অত সুন্দর আলতোভাবে শিকার করে নাকি হিংস্র দাঁত নখ মুখ বাহির করে ইঁদুরটিকে ধরে টুকরো টুকরো করে ইঁদুরটিকে ভক্ষণ করে নেয়? তাহলে একই মুখ মা, তাই তো? সন্তানকে যখন নিয়ে যাচ্ছে গালের মধ্যে করে একই দাঁত, কিন্তু সন্তানের গায়ে আঘাত লাগছে না বাবা। কিন্তু যখন একটা ইঁদুরকে শিকার করছে, ইঁদুরটি ধরে টুকরো টুকরো করে দিচ্ছে তাকে ধরে। তাহলে মায়েরা, প্রভুপাদ মৃদু হেসে বলছে, শোনো বাবা, এ জগতে যারা কৃষ্ণ ভক্ত হয়, যারা ভক্তি জগতে থাকে, ভগবান তার সেই সন্তানকে শেষের দিনে ওই ইঁদুরের ইঁদুরের মতো করে নয়, নিজের সন্তানের মতো করে আলতোভাবে এই সংসারের বৈতরণী নদী পার করে নিয়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল
আর যারা ভজনের পথে আসতে পারে নাই মা, তাদের দশাটা কি হয়? তাদের দশাটাও ইঁদুরের মতোই হয়। ভক্তের জন্য ভগবানের প্রাণটা কাঁদে বাবা, কিন্তু যারা অভক্ত হয় তাদের জন্য ভগবানের প্রাণটা কাঁদবে না। তাকে ভালোবাসতে হবে, ভক্তি করতে হবে। এই যে এত সুন্দর জন্মটা আমি পেলাম, এই জন্ম পেয়ে মা শুধু ভালো জায়গায় ঘুরবো, ভালো খাবো, ভালো পড়বো, বিষয় আশয় যদি সারা জীবন ডুবে থাকি মা, তাহলে হবে না। দেখো ভগবান কিন্তু একবারও এটা কোথাও উল্লেখ করে দেয়নি যে আমাকে পাবার জন্য তোমাকে দাদার সঙ্গে তিলক সেবা করে নামের মালা নিয়ে সদা সর্বদা হরিনাম জপ করতে হবে। ভগবান কি বলেছে মা? বলে না। কি বলেছে? হরে নাম হরে নাম হরে নামাইব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। হাতে কর্ম করো, বদনে নাম করো, তাই না মা? আমরা সংসারের কাজ করব, সংসারের কাজ করতে করতে বদনে হরিনাম গাইব, তার মধ্যেই ভগবান প্রাপ্তি হয়ে যাবে। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবে।